ভিডিওর আরেকটা সেকশন আছে দেখেন, এরপরে অডিও চাইলে একই কায়দায় দিতে পারবেন, ঠিক আছে? এটা দেখানোর কিছু নাই। স্ক্রিন রেকর্ডটা দেখেন, স্ক্রিন রেকর্ড দেখেন, আমি পাওয়ার পয়েন্ট দিয়েই কি করতে পারি, স্ক্রিন রেকর্ড করতে পারি। দেখেন বলছে সিলেক্ট এরিয়া, এইটাতে যদি ক্লিক থাকে তাহলে আমি যতটুক চাই শুধু ততটুকুরই স্ক্রিন রেকর্ড হবে। ধরেন আমি এতটুক চাচ্ছি, এই এরিয়াটুকু, এতটুকুর বেশি আমি স্ক্রিন রেকর্ড করব না। তাহলে আমি এটাকে দিয়ে আমি যদি যে রেকর্ডে ক্লিক করে দেই, তা বলছে দেখেন আপনার হচ্ছে শিফট আর কিউ, কন্ট্রোল শিফট কিউ দিলে আমার এই রেকর্ডিংটা আমার চালু হবে। আমি যতটুকু এখান থেকে ক্লিক করব তার বেশি আমার কি হবে না। দেখেন এই কাটা অংশের বেশি যাবে না। এইভাবে আপনি রেকর্ডিংটাও ক্যান্সেল করতে পারবেন। এখন শিফট।